আমি যে এই ঘরে এখন অবস্থান করতেছি, এই ঘরে আপনাদের কাছকে সৌদি আরবের কিছু পুরানো ইতিহাসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ইতিহাসগুলো কিছু এই ভিডিওর মাধ্যম থেকে তোলার চেষ্টা করব। আপনারা যে পোস্টারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সৌদি আরবের পুরানো ইতিহাসের পোস্টারগুলো। আগের কালে যে সৌদি আরবের বাদশারা ছিল তাদের এখানে ছবি অথবা ইতিহাসগুলো এখানে লেখা আছে আর কি পোস্টারগুলোতে। আসলে আমি আরবি পড়তে জানি না, তাই আর কি আমি আপনাদেরকে বলে আর শোনাতে পারিনি। তা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যম থেকে দেখাইতেছি। তা আমার ভিডিও দেখে আপনারা যদি কিছু জানতে পারেন অবশ্যই সবার পরিবারে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমার সুন্দর একটা কমেন্ট করবেন। এই যে পতাকাটা দেখতেছেন, এটা আমাদের কিন্তু সৌদি আরবের পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানে পোস্টারে লেখা আছে আর কি। তা আসলে আমি এখানে কিছু পুরানো ইতিহাসগুলো ধরার চেষ্টা করতেছি। আমি কিন্তু একবার ঘরের ভিতরেই আসছি আর কি, আপনাদেরকে একটু একটু করে দেখাইতেছি আর কি। কত সুন্দর এখানে সোফাগুলা, এগুলা কিন্তু লোয়ার সোফা আর কি, আরবিতে বলা কেনাপ। এই যে আমাদের বাংলাদেশি দেখতেছেন, উনি কিন্তু একটা ভালো স্যালারিতে কাজ করে। যারা টুরিস্টে এখানে ঘুরতে আসে অনেক বকশিস দেয় আর কি। উনি আবার ইংলিশে বুঝে বলে, বাংলাতে বুঝে বলে দেয় সবাইকে, আরবিতে সবাইকে বুঝে বলে দেয়। আসলে অনেক সুন্দর উনি একটা জব পেয়েছে আর কি, অনেক সুন্দর একটা কাজ পেয়েছে। যে পোস্টারটা আমি দেখাইতেছি এটা কিন্তু একটা পাহাড়ের পোস্টার আর কি। এখানে অথবা আমাদের রাসূলরা কোনো যুদ্ধ করেছে তার ইতিহাসগুলা এখানে তুলে ধরছে আর কি সবার মাঝে আর কি। আসলে যে মুরব্বীরা আমি দেখাইতেছি, যে বয়স্ক লোকের সৌদি আরবের, উনিও কিন্তু ভালো কাজ করেছে দেখে সে কিন্তু দেওয়ালে কিন্তু তার পোস্টারটা না, সৌদি আরবের প্রতিটা মানুষের মনের পোস্টারে লাগিয়ে রেখেছে আর কি। কিন্তু আসলে সে ভালো একটা কাজ করছে। এই দেখছেন উনিরা, ওনারাও একটা ভালো কাজ করেছে, তাদের ইতিহাসগুলো এই দেওয়ালে এভাবে এভাবে কি সবার মাঝে তুলে ধরার চেষ্টা করছে তারা। আসলে তারা কখনো ইতিহাসগুলারে মোছে না, আমাদের বাংলাদেশের মতন ইতিহাসগুলোকে মাটির সাথে মিলিয়ে দেয় তা না। তারা কিন্তু এত মিলিয়ন ট্রিলিয়নের টাকার মালিক, কিন্তু তারা তারপর তা কাউকে বলেনি, কাউকে তারা বলেনি, তাদের ইতিহাসের মধ্যে তারা জোগাড় করে রাখিছে। আর এই যে ঘরটা আমি আপনাদেরকে দেখাইতেছি সম্পূর্ণ মাটির ঘর। এই দেখছেন, আর এই যে কাঠ দিয়ে মাটির ঘর ইয়ে দিয়ে, এই যে শলা দিয়ে আর কি পিটিং করছে আর কি। এটা কিন্তু দোতলা বিল্ডিং আর কি, এটা কোনো একতলা না। আপনাদেরকে আমি একটু একটু করে দেখাইতেছি। আসলে আমার কাছে খুব ভালো লাগছে তারা ইতিহাসগুলো যেন এখনও ধরে রাখছে। দেখেন পনেরোশো বছর আগের ইতিহাস, পনেরোশো বছর আগের ইতিহাস এখনও তাদের মাঝে আছে। এটি তো আমাদের গর্ব। এই যে দেখছেন তারা কি বিমান দিয়ে কিভাবে যুদ্ধ করছে, কিভাবে তারা এখানে মানে এই যে বিভিন্ন রাষ্ট্রের সাথে ইসলামের সাথে মানে ইসলামের পক্ষে নিয়ে যারা মানে তারা যুদ্ধ করছে কিভাবে, এখানে সব কিছু তুলে ধরছে। আমি এটাই আমার ইসলামকে আমি অনেক ভালোবাসি। ইসলাম আমাদের জীবন, ইসলাম আমাদের সব কিছু। আমরা ইসলাম ছাড়া কোনো কিছুই বুঝি না। যেখানে যাব আমরা দিনের দাওয়াত দিয়ে আসবো সবাইকে। এটা আমাদের মুসলমান, প্রতিটা মুসলমানের দায়িত্ব। শুধু তারা যে সৌদি, তারা শুধু আমাদের কাছে যে ইসলাম প্রচার করবে তা না, আমরা যেতটুকু জানি আমরা এতটুকু ইসলাম প্রচার করার চেষ্টা করব। এটা প্রতিটা মুসলমানের কাজ, যে যেভাবে পারেন। ইসলাম কাউকে জোর করে শেখাতে চায় না, কাউকে জোর করে তার ইসলামের দিকে আনতে চায় না। আমরা সুন্দর করে বোঝাবো, যদি ইসলামে আসে তো আসলো, না আসলে তার তাকে আল্লাহর রাস্তায় ছাড়িয়ে দেওয়াটাই উত্তম। আসলে আমার এই তুলে ধরার কারণটা এটাই, আমি যে সৌদি আরবে আছি অথবা আপনাদের জন্য অন্তত কিছু না করতে পারি, এখানে কিছুটা দৃশ্য তুলে ধরলাম আর কি। তো আমি ঘরের বাইরে চলে আসলাম। এই যে দেখুন, তারা সম্পূর্ণ মাটি দিয়ে ঘর করেছে, এখানে কোনো সিমেন্ট ইউজ করা হয়নি, সম্পূর্ণ মাটি দিয়ে প্লাস্টার করছে, মাটি দিয়ে এটাকে ইয়ে করছে। শুধু পিলারগুলো আর কি মানে একটু সিমেন্ট দিয়ে দাঁড় করিয়েছে যেন একটু মজবুত থাকে আর কি। আর না সম্পূর্ণ তারা এই যে মাটি দিয়ে তৈরি করছে আর কি। এই দেখুন কত এই যে বিভিন্ন গাছ দিয়ে বিভিন্ন শলা দিয়ে যেরকম মানে ফিটিং করছে আর কি, খুব সুন্দর। এই যে বাইরে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু হারিকেল অরিজিনাল না, এগুলোর ভিতরে পাট বাতি ফিট করা আছে আর কি। আসলে আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে।